চলো চলো চলো, টলিউডের প্রিভিয়াস সমস্ত Record rest in peace. সকলের পুরনো পুরনো যত Record ছিল সবই মোটামুটি রেস্ট ইন পিস হয়ে গেছে। এখন ধূমকেতু তার দ্বিতীয় দিনে যেটা করে ফেলেছে, সমস্ত রেকর্ডকে স্ম্যাশ করে দিয়েছে। স্ম্যাশ মানে স্ম্যাশ, মানে একদম পেস্ট করে দিয়েছে পুরো ব্যাপারটা, আর কিছু নেই। একটা আর্লি এস্টিমেট এসছে আজকে ধূমকেতুর Day 2 box office কালেকশনের একটা আর্লি এস্টিমেট। আবারও বলে দিই, এটা কিন্তু আর্লি এস্টিমেট, এটা not final কিন্তু, কেননা এখনও পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে এখনও শো চলছে। এই আপডেটটা মোটামুটি আমরা ধরে নিতে পারি রাত্রি 9টা 9:30 পর্যন্ত আপডেট। এরপরেও কিন্তু 10টা 10:30 11টা 11:30 পর্যন্ত পশ্চিমবাংলায় শো আছে ধূমকেতুর। কাজেই কালেকশন বাড়বে, এটা আমরা বুঝতেই পারছি। বন্ধুরা, যেটা জানতে পারছি 3 কোটি 2 লাখ টাকা আর্লি এস্টিমেট এসছে ধূমকেতুর শুধুমাত্র দ্বিতীয় দিনে, অর্থাৎ আজকে 15th August. তোমরা ভাবতে পারছো এটা কি লেভেলের কি হয়ে গেছে? আমরা এই যে সন্ধ্যেবেলা আলোচনা করছিলাম না যে ধূমকেতু তাহলে 4 কোটি টাকা বক্স অফিস কালেকশন করেই ফেলবে, আমার এটা এখন ধারণা হচ্ছে যে মোটামুটি 3 কোটি 40-45 তো হয়ে যাওয়ারই কথা, হয়ে যাওয়ারই কথা, নেট কালেকশন বলছি, হ্যাঁ। আর গতকাল ডে ওয়ানে আমরা 2 কোটি 10 লক্ষ টাকা প্লাস জানতে পেরেছিলাম। নেটটা দিয়ে দেওয়া হয়েছে 2 কোটি 18 লক্ষ টাকা। এটা গ্রস নয় কিন্তু, এটা নেট কালেকশন, নেট কালেকশন এসছে 2 কোটি 18 লক্ষ টাকা প্রথম দিন ধূমকেতুর গতকালে ডে ওয়ানে। আর ডে টুতে এখনো পর্যন্ত নেট এসে গেছে 3 কোটি 2 লক্ষ টাকা, এটা আর্লি এস্টিমেট। কি হচ্ছে বাপরে বাপ! পশ্চিমবাংলাবাসী খাদান সিনেমাটাকে এই পরিমাণ ভালোবাসা দিয়েছিল, ওই ঠান্ডার মধ্যে রাত্রি 2টোর সময় রায়গঞ্জ হাউসফুল হয়েছিল। আর পশ্চিমবাংলাবাসী এরকম বৃষ্টি বাদলের মধ্যেও কিছুই তাদেরকে আটকাতে পারছে না। গতকালও পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি হয়েছে, আজকেও হয়েছে জানতে পারলাম দু একটা জায়গায়, কিন্তু কোনো কিছুই পশ্চিমবাংলাবাসীকে রুখতে পারছে না। এটা যে ঝড়টা শুরু হয়েছে না, সত্যি এটা আনস্টপেবল, এটা আনস্টপেবল। এই ঝড় থামানো এত সোজা নয়। কি ট্রিমেন্ডাস লেভেলের অ্যাডভান্স বুকিং, কি ট্রিমেন্ডাস লেভেলের পারফরমেন্স, যেখানেই তাকাও সেখানেই housefull, housefull, housefull and housefull. Ranaghat সুরেন্দ্রর মতন একটা 450 সিটের সিনেমা হলেও সিট বাঁচে না ভাই, দর্শক চেয়ার টুল সিঁড়িতে বসে বসে ধূমকেতু দেখছে। এই সিনারিও তো আমরা দেখবার জন্য ওয়েট করি। বাংলা সিনেমার একটা দুর্দশাগ্রস্ত অবস্থার দিকে বাংলা সিনেমা চলে যাচ্ছিল, টলিউড ইন্ডাস্ট্রি চলে যাচ্ছিল, সেখান থেকে আবার একটা নতুন করে কামব্যাক।
আজকে তোমরা বলো, আজকে ধূমকেতু এলো, আজকে যদি দুর্গাপুজোর কথা বলি, আজকে রঘু ডাকাত আসছে। মানে আমার তো মনে হয় সবচাইতে বেশি হাইপ থাকবে রঘু ডাকাত নিয়ে পশ্চিমবাংলায় দুর্গাপুজোতে। রঘু ডাকাত, দেবী চৌধুরানী, রক্তবীজ 2, সব ভালো ভালো প্রজেক্ট, ভালো ভালো। টলিউড কিন্তু চেষ্টা করছে, একদম মাথার চাড়া দিয়ে দাঁড়াবার চেষ্টা করছে। আর সেই জায়গাটা থেকে দেবদা হিউজ লেভেলের সাকসেসফুল, হিউজ লেভেলের। শেষ করলাম ভিডিওটা। তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে কমেন্ট করে জানিও। মেকআপ ফেকআপ তুলে নিয়ে জাস্ট শুতে যাবো, because কাল শনিবার আমার অনেক ভোরে বেরোনো থাকে। দেবদা তো থামার মানুষই নন, উইদাউট মেকআপও এখন ভিডিও বানাতে চলে এসেছি, তাই আমার ফেসটাকে ইগনোর করো তোমরা, আমায় খুব জঘন্য ভূতের মতন দেখতে লাগছে। সো যাই হোক, কিন্তু এই খবরটা এক্ষুনি করতে হতো। কালকে ফাইনাল বক্স অফিস যদি জানতে পারি, সেই বক্স অফিস কালেকশনের ভিডিও তোমাদের সৃঞ্জয়দা করবে। টাটা।